বন্ধু, তুই তো আগে স্যামসাং এ ছিলি, এস টোয়েন্টি ফোর আলট্রা চালাইছিস, ওখান থেকে iPhone এ গেলে মুভ করছিস, তো কেন মনে হলো যে আমি স্যামসাং এ থাকতাম না?
জি। আমি আমি Samsung চালায় স্যাটিসফাই না, কারণ আমি আমার বিভিন্ন ভিডিও করতে হয়, ছবি তুলতে হয়, এই জন্য আমি Samsung চালায় স্যাটিসফাই না। Samsung ছবিটা একটু ব্ল্যাক আসে আর iPhone এ একটু ব্রাইট আসে। রাত্রে রাত্রে রাত্রে
রাত্রে রাত্রে আসে না, না নাইট ট্যুরে তোমার ভিডিও হয় না।
নাইট ট্যুরে এই Samsung চালায় আমি স্যাটিসফাই না।
আচ্ছা, এর মাঝখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো গেমিং এ। তুই গেমিং এ কি পার্থক্য পাইছস?
আমি Samsung চালাইছি, iPhone ও চালাইতেছি। আমি Samsung চালায় দেখছি যে গেম খেললে ফোনটা তাড়াতাড়ি হিট হইতো, প্লাস টোয়েন্টি পার্সেন্টের চার্জের নিচে আসলে ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে যেত।
এই সমস্যা তুই কোন ফোনে পাইছস? Samsung
আমি Samsung S twenty four আলট্রাই পাইছি।
এস টোয়েন্টি ফোর আলট্রাতে পাইছস।
আলট্রায়
আচ্ছা, এমনি চার্জিং ব্যাকআপ কিরকম পাইতি?
চার্জিং ব্যাকআপ দিত আট থেকে নয় ঘন্টা।
আচ্ছা, আমি Samsung কিছু প্রবলেম ফিল করছি, যে কারণে আমার স্যামসাংটা সবসময় ইউজ মানে অ্যাভয়েড করা হয়, নিজের ব্যক্তিগত ইউজ হয়। তুই এটা পাইছস নাকি দেখ, সেটা হচ্ছে হলো ফোন ইউজ করলে ফোনটা গরম হয়ে যেত এবং হিট ম্যানেজমেন্টটা তেমন ভালো ছিল না, যার কারণে ফোন ল্যাক ল্যাক করা শুরু করতো এবং ওই নিয়ে তেমন সাস্টেন করা যেত না গেমে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি পাইছি। না না না, এটা ভালো ছিল না। জি জি, হুম, ফিল করছি এটা আমি।
ওটা তুই ফিল করছস? আচ্ছা, আর অ্যান্ড্রয়েডে আমি একটা সমস্যা পাইছি, সেটা হচ্ছে হলো লেন্স চেঞ্জিং এর ক্ষেত্রে যেরকম আলট্রা ওয়াইড থেকে মেইন ক্যামেরা, মেইন ক্যামেরা থেকে টেলিফোটো যাইতে একটা টাইম নিত এবং বাড়ি মারতো।
একটা টাইম নিত, একটা টাইম নিত, একটা বাড়ি মারতো, এটা iPhone এ নাই।
আচ্ছা, তোর কি এই কয়েকটা কারণে মুভ করার লেগে
হ্যাঁ হ্যাঁ, আমি এই কয়েকটা কারণে মুভ করছি। প্লাস আমি Samsung দিয়ে ভালো ছবি তুলতে পারতাম না, যা iPhone দিয়ে এখন তুলতে পারি সুন্দর সুন্দর ছবি।
না এখন যে
Samsung দিয়ে রাতে ছবি তুললে ছবিটা ফেটে যেত, এটা iPhone দিয়ে তুললে হয় না।
না তুই যে
প্লাস আমি ভিডিও করি, সেটা iPhone এর থেকে Samsung তেমন একটা ডিফারেন্স না, তারপরে iPhone একটু স্মুথ
না ভিডিও কোয়ালিটি থেকে Samsung Samsung থেকে iPhone অনেক আগে গেছে, তবে Samsung কিছু কিছু দিকে ফটোতে iPhone এর থেকে আগে যায়, তবে ভিডিও কোয়ালিটিতে আসলে Samsung এর কোনোভাবে তুলনা হয় না।
আগে আছে। Samsung এ আলট্রা ওয়াইডটা একটু এগিয়ে আছে iPhone এর থেকে।
হ্যাঁ, আমার হিসাবে Samsung ছবির দিক দিয়ে iPhone এর থেকে আগে আছে, তবে ভিডিও কোয়ালিটিতে iPhone একদম বেস্ট কিং লেভেলে আছে, এ নিয়ে আসলে কিছু বলার নাই।
বেস্ট বেস্ট
তবে এমনি তুই যে মানসিক শান্তি এর কোনটাতে বেশি পাইছিস?
iPhone এ।
iPhone এ মানসিক শান্তিটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, যেটা অ্যান্ড্রয়েডে
জি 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 জি, এই জন্য আমি iPhone এ কনভার্ট হয়েছি Samsung থেকে।
যারা মনে করে যে অ্যান্ড্রয়েডে মানসিক শান্তি পা, তারা iPhone এ সব দিলেও তারা আইতো না।
জি,
আর যারা মনে করে যে iPhone এ মানসিক শান্তি পা, তারা কোনো কিছু না দিলেও এ নিয়ে মুভ করে থাকবো।
iPhone এ মুভ করবো। iPhone একটা brand,
<laughs> She is a she is
she is a brand যা সবাই এফোর্ড করতে পারে না।
এটা বন্ধু সিক্স থাকলে জিনিসটা সুন্দর হইতো।
জি জি,
এই যে এই যে এই যে iPhone is a brand.
iPhone is a brand যা সবাই এফোর্ড করতে পারে না।
এটা iPhone ভাইয়া, সবাই চালাতে পারে না। iPhone she is brand.
আচ্ছা, এগুলো তাহলে মূলত কারণ।
জি জি,
তবে এনা একটা গুরুত্বপূর্ণ জিনিস তুই বাদ দিছিস, সেটা হচ্ছিল তোর এই যে iPhone সিক্সটিন সিরিজের যে ফোনটা, এই ফোনটা তুই যদি এখন বিক্রি করিস এটার দাম এখনো এক লাখ দশ বিশের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ উপরে আছে,
কিন্তু তুই যদি এস টোয়েন্টি ফোর আজকে বিক্রি করতে চাস তাহলে এটা ষাট পঁয়ষট্টি বা সত্তর হাজার টাকা নেমে পড়ছে, এবং এক বছর পরে নামলে,
আরো কম, আরো কম। আমি যে আমার এস টোয়েন্টি ফোর আরটা সেল দিয়েছি, আমি পঁয়ষট্টি হাজার টাকা সেল দিয়েছি।
যার কারণে স্যাম
আমি এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম নতুন,
এই স্যামসাং এই জিনিসগুলো আসলে বিরাট বড় সমস্যা হয়ে দাঁড়ায়। কারণ হচ্ছে যে স্যামসাং রিসেল ভ্যালুটা খুবই কম, iPhone তুলনায় খুবই কম।
খুবই কম
এখনো iPhone টুয়েলভ এর দাম চল্লিশের আশেপাশে, কিছু কম। জানি আসলে স্যামসাং এর টুয়েলভের সাথে যেটা রিলিজ হয়েছিল এটা আসলে গিয়েছে হয়তো পনেরো ষোলোতে আটকা আটকে পড়ছে বা বিশে এসে পড়ছে। তো ওই দিক দিয়ে মনে কর যে iPhone এর সাথে স্যামসাং পারে না, এটা কিন্তু একটা বড় বিষয় আসলে একটা ফোন বাইয়ের ক্ষেত্রে, আসলে ইনভেস্টমেন্ট। এখানে যদি আমি সবটা টাকা এই পুকুরে ফালা পুকুরে ফালাই দেওয়ার মতো তাহলে তো সমস্যা, এটা তো আমি সেল করতে হবে।
সেল করতে হবে, এই জন্যই আমি মূলত আগে আগে সেল দিয়ে দিয়েছি আমার স্যামসাং।
তো যৌক্তিক যে কারণগুলো আসলে স্যামসাং থেকে অ্যাপল আগে থাকে সেটা হচ্ছে হলো অ্যাপলের রিসেল ভ্যালু ভালো, এরপর হচ্ছে হলো এই ফোনটাতে স্মুথনেস বেশি এবং ভিডিও কোয়ালিটিটা কিং, এখানে কোনো কিছু বলার নাই।
এটা রিসেল ভ্যালুটা ভালো,
আবার স্যামসাং যে বিষয়গুলো আগায় থাকে প্রসেসরও স্টেবল স্টেবল অনেক বেশি প্রসেসরটা। আবার স্যামসাং যে দিক দিয়ে আগায় থাকে সেটা হচ্ছে হলো ছবির দিক দিয়ে হয়তো স্যামসাং কিছুটা আগায় যায়, হয়তো মানে মাঝে মাঝে আগায় যায়, মাঝে মাঝে এটাও আগায় যায়, এখানে একটা ডিবেট থাকে। তবে স্যামসাং এর ছবি কোয়ালিটি মারাত্মক ভালো, সেটা মানতে হবে। আবার স্যামসাং এর চার্জিং স্পিডটা একটু বেশি, তবে থার্টি ফিফটি পার্সেন্ট পর্যন্ত দুটো এক মতো একরকমই হয়, বেশি এদিক সেদিক হয় না।
এইটটি পার্সেন্ট মতো দুইটা একই হয়, ওই এইটটি থেকে দুইটা একটু
না এইটটি পরে তো চার্জ হয় না, এটা তো ধাক্কা দিতে হয়,
ওই এইটটি পার্সেন্ট চার্জ পর্যন্ত দুইটা প্রায় সেমই, কিছু আর কি কি একটু ডিফারেন্স আছে, কিন্তু এইটটির পরে iPhone এরটা একটু স্লো হয়, স্যামসাং এরটা একটু ফাস্ট হয়, এটাই।
এইটটি পরে আর হয় না। হ্যাঁ, তবে স্লো হওয়ার কারণে ব্যাটারি কিন্তু ভালো থাকে।
জি,
আবার স্যামসাং এ এইগুলা বেস্ট চলে গেছে মার্কেটে, এবং ফোন মার্কেটে স্যামসাং এর বেস্ট, এটা মানতে হবে। এই বেশ কিছু পার্থক্য থাকে এবং বেশ কিছু কন্ট্রোভার্সিয়াল বিষয় থাকে। তো আজকে হয়তোবা আমাদের কথার মাঝখানে কিছু কন্ট্রোভার্সিয়াল বিষয় চলে আসছে, এটা আসলে পার্সোনাল ওপিনিয়ন আপনার, আমার আসলে মানতে কোনো সমস্যা নাই, যেটা বেস্ট সেটাই মানতে পারবো। আমি তো বললামই অ্যান্ড্রয়েড কিছু কিছু দিক দিয়ে আগায় যায় এবং অ্যাপলও কিছু কিছু দিক দিয়ে আগায় যায়।
তবে আমি iPhone নিয়ে স্যাটিসফাই, যা আমি স্যামসাং নিয়ে স্যাটিসফাই একটা
নাই না ওই দেখেই তো এনে আইসো।
হয়েছি না, এই জন্য আমি iPhone এ কনভার্ট করছি। This is brand যা সব না, she is brand যা সবাই এফোর্ড করতে পারে না।
She is brand, she is brand.
আজকে আমার ফোন দেখে যারা জ্বলতাছ তোমরা জ্বলো, কারণ এটা আইটেল না যে তোমরা কিনতে পারবা, এটা iPhone, she is brand.
তবে আজকে ভিডিওটা লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছু করে দেবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন অবশ্যই, আর কি ভালো লাগে না সেটা কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার বন্ধু দীপ্ত তার একটা চ্যানেল আছে, আমি দিয়ে দিব, সেখানে একটা গুঁতো মাইরা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।
সাবস্ক্রাইব করে দিবেন।
<laughs> ধন্যবাদ।
ধন্যবাদ।
তোমার কাছে দুই লাখ টাকার একটা স্যামসাং ফোন থাকলেও ওইটার কোনো দাম নাই, অথচ তোমার পকেটে যদি একটা চল্লিশ হাজার টাকার iPhone ও থাকে, মানুষে বলবো যে ওইটা হইলো ব্র্যান্ড। কি ভাইয়া লোগোটা চেনা চেনা লাগে, iPhone she is brand. ভাইয়া চালাও তুমি সিম্ফনি, টক করলেও তুমি iPhone এর লগে। আরে ভাইয়া আগে লেভেলে আসো।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই?
শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।